আলাইকুম। একটু লাইভটা তোমার শেয়ার করে দেই। আমি আসলে বাংলাদেশে আছি। গত 8-10 দিন যাবত আব্বা অনেক অসুস্থ ছিল, আইসিইউতে ছিল, তো এখানে হুট করে চলে আসা। দেশে আসার পর অনেকের সাথেই যোগাযোগ করতে পারি না, তো যারা হয়তো আমার সাথে সরাসরি দেখা করতে আসে, যোগাযোগ করতে আসে, তাদের সাথে একটু কথাবার্তা হয়। আর অসুস্থ, গলার আওয়াজ শুনে বুঝতে পারছেন, জ্বর, জারি, ঠান্ডা, সর্দি। আর এখানে আমি নিয়মিত কন্টেন্টও আপলোড করতে পারছি না। আর সাথে আছে হচ্ছে আমার বন্ধু, ল্যাংটা কালের ভাইয়া, কুমিল্লার ভাষায় আর কি, আলাউদ্দিন, সবাই চিনেন, বাজারে ওষুধ ব্যবসায়ী। ওষুধ ভালো দাও তো নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, এক number, number one.
Number one, কারণ বাংলাদেশে ওষুধ ব্যবসার ভিতরে বহুত কাহিনী আছে। তো সুন্নি টাইপের মানুষ, ভদ্র ছেলে, ব্লুটুথ বয়।
দুই নম্বরে ভরপুর।
তো আজকের এই লাইভটা বেসিক্যালি আলাউদ্দিনের একটা বক্তব্য ছিল যে ফেসবুকে অনেকেই, কারণ আমি যখন ফেসবুকে কাজ করা শুরু করছি বা ইউটিউবে, সম্ভবত 7 বছর আগে, তখন আমারে দেখে অনেকে হাসাহাসি করতো, আর কইতো তার মনে কাজ নাই, কিতা করে, কয় টাকা পায়। তা আলহামদুলিল্লাহ, যারা এলাকার আছেন কম বেশি যারাই জানেন, আমারে কিন্তু সাউথ কোরিয়া এগুলা দেয় নাই। মানে এলাকার মানুষ যারা, তাদের উদ্দেশ্যে বলি, যারা দূরের তারা তো জানে না। ভরসার বাজার হ্যালো প্রবাসী যা দেখেন, বা আজকের দিনে আমি কোথাও না কোথাও যাই আছি আপনাদের দোয়ায়, সাপোর্টে, আল্লাহর রহমতে। ফেসবুক যারে চাইয়া বসে, মানে আলহামদুলিল্লাহর পিছনে তাকানো লাগে না। মানে আমার কাছে মনে হয় যে একটা স্বাভাবিক প্রক্রিয়ায় মানুষ যেই উপার্জন করে, স্বাভাবিক প্রক্রিয়ায়, আর ফেসবুক ইউটিউবে যে একবার দাঁড়াই গেছে, এটা আপনি 100 বার জন্ম নিয়া এই উপার্জন আসলে করতে পারবেন না। তো অনেকে আছে ফেসবুকে তার আর্নিং সম্পর্কে জানায়, অনেকে জানায় না। তো আমরা আসলে কখনো বলি না যে আসলে কত টাকা কামাই। তবে যারা এলাকার লোক আছেন, আবারও বলি, আমার এই আর্নিং বা আমার যতটুকু অবস্থান, এটা কিন্তু ফেসবুক এবং ইউটিউব থেকে গত 7 বছরে, তো সারা জীবন কিন্তু পড়ে রয়েছে। আর এই এক প্রফেশন হচ্ছে এমন প্রফেশন, একবার আপনি টিকতে পারলে মোটামুটি আপনার জাস্ট জবানটা যদি চলে, জবান, একটু প্রতিষ্ঠিত ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারলে মাসে 2, 4, 10, 15, 20 লাখ টাকা কামাই করা আসলে কিন্তু ব্যাপার না। তবে আপনার কন্টেন্ট থাকতে হবে যে আপনি কি নিয়ে কাজ করতেছেন। যেমন ফেসবুকে অনেকে কাজ করে, এই ভাইরাল ভিডিও, অশ্লীল নোংরা ভিডিও, এগুলোর প্রচুর ভিউ আছে, কিন্তু এইসব ভিডিও যারা কাজ করে তাদের প্রতি মানুষের অসম্মান থাকে, পরিচয় দিতে চায় না। আর আমি যে লাইনে কাজ করি, এই লাইনটা অনেকটা রিস্কি লাইন, মানে নিউজ করা। তো একটা সত্য ঘটনা যখন আমরা তুইলা ধরি, হয় কি যে তোমার কাছে ভালো লাগে, কিন্তু যারে নিয়ে নিউজটা করছি, তে তো আমার ফাইলে কোপানোর চিন্তা করে।
তার কাছে ভালো লাগে না।
আবার যখন রাষ্ট্র নিয়ে কথা বলি, যে যখন ক্ষমতায় থাকে, আমার কাজ কি ক্ষমতাকে চ্যালেঞ্জ করা। কারণ আমাদের রাষ্ট্রের সিস্টেম কি, যে পাওয়ারে থাকে তারে কেউ প্রশ্ন করে না, সবাই তেল মারে। তো আমরা যারা আছি, চেষ্টা করি যতটুকু নিরপেক্ষ থাইকা প্রশ্ন করা। তো সেই জায়গা থেকে যার হাতে যেই ক্ষমতা আছে সেটার প্রয়োগ আমাদের উপর দিয়ে যায়। তবে আমি মনে করি খুব সাহসী না হইলে নিউজ লাইনে আসা উচিত না।
কারণ আমি 9 বছর দেশে ঢুকি নাই, কম বেশি সবাই জানেন। লাস্ট হচ্ছে 5 মাসে এ নিয়ে দুইবার আসা হলো ইমার্জেন্সি। তো মূল আলোচনায় আসি, কন্টেন্ট ক্রিয়েটার। ইদানিং সময় অনেকেই ভাবেন যে ফেসবুকে কয় টাকা উপার্জন করা যায়। ফেসবুকে আসলে আমি আমার এক মাসে সর্বোচ্চ আর্নিং ছিল 47 লক্ষ টাকা এক মাস, আলহামদুলিল্লাহ। এটা জাস্ট হচ্ছে আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য। ফেসবুকে এক মাসে ইনকাম করে 10 কোটি, 20 কোটি টাকা, এর থেকে আরো বেশি করে যাদের অবস্থান ভালো আছে, লাইক যে মিস্টার বিস্ট, না জানি কি যে চ্যানেলটা, বা তাদের ফেসবুক পেজ, হাজার হাজার কোটি টাকা ইনকাম করে। একদম অ্যাভারেজ একজন পার্সন যে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এস্টাবলিশড হয়, তার ন্যূনতম একটা আয় কিন্তু একদম সর্বনিম্ন 10,000 থেকে শুরু করে, আমার ধারণা যে একটু একটু সময় দিলেও প্রতিদিন একটা বা দুইটা কন্টেন্ট আপলোড করলে মাসে 1.5 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করা সোজা, মূল কাজের পাশাপাশি। যেমন আলাউদ্দিন ওষুধ ব্যবসা করে দীর্ঘদিন যাবত, এখন দুইটা কন্টেন্ট বানাইতে সর্বোচ্চ 10 দোকানে 20 মিনিট অথবা 5 দোকানে 10 মিনিট। যদি মানুষ ভালোবাসা বসে আপনারে, আপনার কন্টেন্ট পছন্দ করে, দেন আপনারে দেখবে। প্রথমত খেয়াল রাখতে হবে যে আমার ধারাবাহিকতা বজায় রাখা। উদাহরণস্বরূপ আমার কাছে এখন 1 কোটি টাকা আছে, 1 কোটি টাকা হলে ব্যবসা করা যায়, কিন্তু কি ব্যবসা আমি করব, ওই ব্যবসা থেকে আমার দক্ষতা আছে, যোগ্যতা আছে, এটাকে আমি পরিচালনা করতে পারবো, ব্যবসাটা আমি কোথায় করব, সেই এলাকায় কি আমার এই ব্যবসাটা চলবে, বা এটা আসলে কতদিন টিকবে, এটা যেমন আমরা জরিপ করি, ডেটাবেস কানেক্ট করি। তো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যারাই আছেন, আমাদের অনেক বোনেরা এই রান্না বাড়া নিয়ে টানা কন্টেন্ট আপলোড করেন, তো পুঁইশাক কেমনে রান্না করে এটা কিন্তু আপনার আগে আরো 600, 6000, 6 লক্ষ মানুষ এই পুঁইশাক, আলু ভাজি, পেঁয়াজ ভাজি এডি আর মানুষ দেখে না, একদম প্রথমে যারা করতো তারাটা দেখে।
জানে।
তা আপনাকে নতুনত্ব চিন্তা করতে হবে, অথেন্টিকতা। ইভেন আপনি অন্য কারো কন্টেন্টকে কপি কইরা, আমি লাল ড্রেস গাও দিয়ে একটা ভিডিও বানাইলাম, একটা সুর দিলাম, গানটা ভাইরাল হইলো, আপনি সবুজ কালার কালো কালার একটা গেঞ্জি গাও দিয়া নকল সুর করে গানের লাইন বদলালেন, ফেসবুক কিন্তু এটারেও ধরে। কেন? মেইন গানটা ছিল নাইমের লাল গেঞ্জিতে সুর এটা, এরপরে 1000 জন এটা বানাইছে, তারা কিন্তু রিচ পাবে না। খেয়াল রাখতে হবে কন্টেন্ট ক্রিয়েটিং যারা করেন, আপনার স্পেসিফিক একটা লাইন থাকতে হবে যে এই লাইনে আমি কাজ করব। এখন লাইন কোনটা? ফেসবুক হচ্ছে অনেকটা খোলা আসমানের মতন, খোলা আসমানের মতন, আপনি যেটাতে ভালো দক্ষ। এখন কেউ আছে সেফুদা গালাগালি করে ভাইরাল, গালাগালিও মানুষ শুনে, তাই না? কেউ নাইচা ভাইরাল, হিরো আলম নষ্টামি করে ভাইরাল, এক একজন এক এক লাইনে ভাইরাল, কেউ নিউজ করে ভাইরাল, কেউ গান গায়া ভাইরাল। সো আপনাকে মাথায় রাখতে হবে যে আমি কি করব, কোনটা আমার ভালো হয়। একটা দোকান যেমন আপনি দেওয়ার সময় মাথায় রাখতে হবে যে এই বাজারে 10টা দোকান আছে, 11 নম্বর দোকানটা আপনি দিতেছেন, আপনার এখানে মানুষ কেন আসবে? ব্যতিক্রম থাকতে হবে, ভিন্নতা থাকতে হবে।
অবশ্যই।
আমি তো 10টা দোকানে কাস্টমার আমার আগে আছে, তাহলে এখন আমি তোমার দোকানে কেন যাব?
হয়তো দাম কম রাখতে হবে অথবা প্রোডাক্টের কোয়ালিটি ভালো হইতে হবে, ব্যবসা তো এটাই।
অবশ্যই।
তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, এই আমি একটা দিয়া দিলাম না, আপনি যদি এটা থেকে উপার্জন করতে চান, এমন না যে ফেসবুক 2 মাসের লাগে আইছে, যে 2 বছর পরে তো ফেসবুক শেষ হয়ে যাবে। ফেসবুক যেই মানে এই প্রযুক্তির যুগে মানুষ যেভাবে আটকাইছে, এটি আমরা নাতি ফতি সতি পর্যন্ত কিন্তু এই লাইনটা চলমান থাকবে, সো তাড়াহুড়া নাই, তোমাকে আগে ফিক্সড করতে হবে তুমি কি নিয়ে কাজ করবা, এটা ফিক্সড করতে হবে যে আমি আসলে কি ভালো পারি।
বন্ধ হবে না।
এখন একটা ভিডিও ভাইরাল হওয়া আর প্রতিদিন আমার ভিডিও ভিউ হওয়া, একজন এস্টাবলিশড ইউটিউবার অথবা কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে সেই ব্যক্তি। এখন ধরো এই মুহূর্তে দেশে গতকালকে সাজিদ, ওই যে বাচ্চাটা নলকূপে পড়ে গেছিল, এটা ভাইরাল একটা নিউজ ছিল। ওই নিউজটা যারা করছে সবাই কিন্তু 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ পাইছে। এখন আজকে সে ধরো আরেকটা ভিডিও করলো অন্য টপিকে, তার ভিডিওটা কেউ দেখতেছে না। এটার কারণ কি? কারণ ফেসবুকে ওই দিন সাজিদের ভিডিওটা ট্রেন্ডে ছিল, রিচে ছিল। তুমি ওইটারে ফলো করে নিউজ বানাইছো, রিচ টার্গেটে যা অথবা হ্যাশট্যাগ এটা সিরিয়ালে পরে ভাইরাল হয়েছে। মাসে আমার একটা ভিডিও 10 লাখ চলে গেল, 1 মিলিয়ন, সারা মাস আমার ভিডিও কেউ 5,000ও দেখে না। তার মানে কি তুমি ফেসবুক থেকে আর্ন করতে পারবে না। ফেসবুকে আর্ন করতে গেলে তোমার দরকার হচ্ছে ধারাবাহিক, যে আমি প্রতিদিনই যে ভিডিওটা দিচ্ছি এটার একটা অডিয়েন্স থাকা দরকার। ফেসবুকে একটা ভিডিও 1 মিলিয়ন হওয়ার পরে ফেসবুকে যদি টানা এক সপ্তাহ বা 10 দিন তোমার ভিডিও কন্টেন্ট রিচ না করে, তাহলে ফেসবুক তোমার রিচ অ্যালগোরিদম যেটা, এটা কমাই দেয়, সোজা হিসাব। আর যে ফেসবুকে আমি এর আগেও একটা কন্টেন্ট দিছিলাম, ওইটাও প্রায় 20-30 লাখ মানুষ দেখছেন, যে ফেসবুকে লাইভ করে যে স্টার দেওয়ার যে খেলাটা, এটা আমার একদম অপছন্দ। এটা কেন পছন্দ বলি, এটা ফেসবুকের ব্যবসা হয়। আপনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এস্টাবলিশড হতে পারবেন না। আপনি 100 স্টার কিনা দিছেন, আরেকজন আবার আপনারে দিছে, টাকা কিন্তু আপনার পকেট থেকে খরচ হইতেছে। দরকার কি? আমরা বাঙালির দরকার কি? ফেসবুকেতে টাকা বার করে নিজের পকেটে টাকা খরচ করতাম না, সোজা হিসাব, তাই না? তো সেই ক্ষেত্রে এই লাইভগুলা ফেসবুকের জন্য ক্ষতিকর। ফেসবুকে লাইভে স্টার দিয়া আমি দেখছি অনেকে যারা ইউরোপ টিউরোপ থাকে, এরা করে কি মাসে $200 ইনভেস্ট করে, মানে বাংলাদেশি টাকা কত, প্রায় 25,000 টাকার স্টার কিনে, মানে 25,000 স্টার কিনে। তো সারা মাস বৈশাখ আজকে 2,000 স্টার দেওয়া হবে, সবাই ঝাঁপাইয়া পড়ে। এগুলো কিন্তু দেখছোস তুই, 100 স্টার দিলে মানে 100 টাকা, পাগল হয়ে গেছো, কিন্তু তুমি এটা থেকে তো আর্নিং আনতে পারবে না, তুমি আস্তে ধীরে পড়ে যাবে। মানুষ ফেসবুকে কেন ঢোকে? তোমার কন্টেন্ট দেখার জন্য। তুমি কি কন্টেন্ট বানাইতে পারতেছো? আমি তোমার 10 স্টার দিলাম, তুমি আমার 5 স্টার দিলা, 20 স্টার দিলা, তো স্টার দেওয়া নেওয়া তো একসময় বন্ধ হবে, তারপরে তোমার লাইভ থেকেও দেখবে না। তাহলে দরকার কি? দরকার হচ্ছে একটা অথেন্টিক কন্টেন্ট যে আমি এই নিয়ে কাজ করব। সো যারাই নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, প্রথমত মাথায় রাখা উচিত আমি কি নিয়ে কাজ করব। এইটা যদি আপনি ফিক্সড করতে না পারেন, আজকে একটা ওই বাঁশ বাগানে গেলেন, একটা কন্টেন্ট বানাইলেন, কালকে সিঙ্গারা খাইলেন, একটা কন্টেন্ট বানাইলেন, পরশুদিন আবার গানের বয়াতির কন্টেন্ট দিলেন, এরপরের দিন মাহফিলের দিলেন।
এটা তো আমি করে রয়েছি।
ধারাবাহিকতা নষ্ট হয়ে যাচ্ছে। ধারাবাহিকতা, মানুষ এখন আমি যদি টানা গান গাই, আমার গান পছন্দ করে অডিয়েন্স কানেক্ট হবে, যারা গান পছন্দ করে। এখন আমি যদি হঠাৎ করে একদিন ওয়াজ শুরু করি, এই ওয়াজ কেউ দেখতো না। কেন? ওয়াজ যারা শুনে তারা ইসলামিক চ্যানেলগুলোতে কানেক্টেড। আমার ইসলামিক লোক দেখতো না, যখন আমি গান শুনবো দেখবো কে? হালকা ব্লুটুথ মুসলিম যারা বা যারা গান পছন্দ করে, তাই না? না, বাস্তব ব্লুটুথ মুসলিমদের বলি। এখন যেই হুজুর প্রতিদিন ওয়াজ করে, উনি যদি একদিন গান গায়, গালি ছাড়া কিছু খাইতো না, খাইবো নি? তার মানে কি, তোমার কন্টেন্টের অথেন্টিকতা থাকতে হবে যে আমি ধারাবাহিক পর্যায়ে কন্টেন্ট বানাবো। তো সেই ক্ষেত্রে কি নিয়ে বানাইবা? ধরো তারা তরকারি রাঁধে, নাস্তা বানায়, সারা দুনিয়াত বাংলাদেশের মতো 200 আইটেমের নাস্তা আছে, 400। তো 400 আইটেম করতে তো 1 বছর পরে তুমি কন্টেন্ট খুঁজে হইতে না, সেটা বুঝছো নি? তার মানে প্রথমত চিন্তা হচ্ছে আমি কি নিয়ে বানাই, এটা আমার একটা পারসেপশন থাকতে হবে। আর দ্বিতীয়ত সবচেয়ে জরুরি হচ্ছে কারো একটা ভাইরাল হয়ে গেছে কোনো কিছু, আপনি এটা নিয়ে কাজ করবেন, এটা হবে না। আর গণহারে যেই হারে মোটামুটি সবাই কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন, সারা মাস পরিশ্রম করে একটা মানুষ বাংলাদেশে সারা মাস পরিশ্রম করলে যে পরিমাণ মনোযোগ দেয় ফেসবুকে, যদি মিনিমাম 30,000 টাকা আর্নিং করতে না পারে, এটা তার জন্য লস, একটা পুরুষের জন্য। একটা কাজের পাশাপাশি করা আর একটা হচ্ছে মূল প্রফেশন করা, দুইটা দুই জিনিস। যেমন আমি কোরিয়াতে ব্যবসাও করি, আমার অন্য সবকিছু ঠিক আছে, যারা ভরসার আছেন এখানে বাংলাদেশের সবচেয়ে বড় বড় বিনিয়োগগুলো আমরা করতেছি, পাশাপাশি আমি কন্টেন্ট ক্রিয়েটিং করি। কিন্তু টেকনিক্যালি আমার মূল প্রফেশন হচ্ছে ইউটিউবার, ফেসবুক। এগুলোর উপর থেকে যেই পয়সাটা আসে, এই পয়সাটারে আমি বাংলাদেশের জমিনে এটারে বিনিয়োগ আকারে আবার কিন্তু আমি করতেছি। কেন? যেন এখানে 10টা মানুষের কর্মসংস্থান হয়। সো ফেসবুকে যারা সময় দেন, আপনার বুঝতে হবে যে প্রতিদিন কত ঘন্টা সময় দিচ্ছেন, মাস শেষে কত কামাইতেছেন। এখন আপনি প্রতিদিন সময় দিচ্ছেন, মাস শেষে যদি আপনি এখান থেকে টাকা বের করতে না পারেন, তাহলে তো আপনার শ্রম ইকুয়াল টু জিরো। বুঝাতে পারছি? তাহলে তুমি যে কন্টেন্টটা নিয়ে কাজ করবা, এই কন্টেন্টটা নিয়ে প্রথমত দরকার হচ্ছে সারা মাসে দৈনিক তুমি 4 ঘন্টা সময় দিচ্ছ, মানে মাস শেষে 120 ঘন্টা। 120 ঘন্টা সময়ের তুমি আলাউদ্দিন যদি ওষুধ দোকানে অতিরিক্ত মনোযোগ দাও, তাহলে তোমার কি কয় টাকা আসে, আর কন্টেন্টে যে কয় টাকা আসে, ক্যালকুলেশন করতে হবে যে আমার জায়গা থেকে এখন তোমার 1 ঘন্টা আমার 1 ঘন্টা কিন্তু সমান না। আবার বিল গেটসের 1 ঘন্টা, আম্বানির 1 ঘন্টা বা 1 সেকেন্ডও কিন্তু আমরা লগে না। তার 1 সেকেন্ডে যেই কামাই হয়, আমরা এক মাস এটা কামাই করতে পারি না। যার মানে যার যার অবস্থান থেকে তার তার কর্মঘন্টাটা বোঝা জরুরি।
নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, প্রথম ধাপের কাজ হচ্ছে কি নিয়ে কন্টেন্ট বানাবেন। দ্বিতীয় হচ্ছে কাঁচা হাতে কন্টেন্ট তৈরি করা ফেসবুকে দিয়েন না। একটা হোটেল আমি খুললাম, বিশাল ডেকোরেশন মেকোরেশন দিয়া, তো মানুষ তো এখানে খাইতে আসবে, আমার ডেকোরেশন দেখতে আসবে না। এখন আমি মনে করলাম যে আজকে আমি চা বানামু প্রথম, বানাই এটা আমি দোকানে তুইল্লা দেবো। একজন কাস্টমার 150 টাকা দিয়ে এক কাপ চা খেয়ে যদি চায়ের স্বাদ ভালো না হয়, আর আমি যদি কই, "ভাই, সামনেতে ভালো হইব", এই দোকানে আইব কেউ? তার মানে ফেসবুকও সেম, তুমি যখন এখানে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ঢুকছো, এটা ব্যবসা, সেখানে তোমার কন্টেন্ট ওই লেভেলে আসতে হবে যে তুমি কথা কথা যে নাচের একটা ভিডিও বানাইবা, তাহলে তোমার ওই লেভেলের ড্যান্সার হইতে হইব যে ফেসবুকে যারা ড্যান্স করে তারা কেউ তোমার ধারে কাছে নাই। অথবা তুমি নতুন, ওই যে কয়দিন আগে একটা কেক বেচতো যে একটা ছেলে, "তোমায় আমি ভালোবাসি", তে আসলে একটা নতুন কনসেপ্ট আছে, এই কারণে ভাইরাল হয়েছে, না তে নাচ কিতা আছে? কেক বেচার যে ভিডিওটা একটা কনসেপ্ট ভাইরাল হয়েছে, তে কিন্তু কামাইছে। হিরো আলমরে তুমি যতই গালি দাও, হিরো আলম কি করে? হিরো আলম একসময় আমার সাথে ফেসবুকে কানেক্ট ছিল। হিরো আলমের পক্ষে আমার অনেক ভিডিও আছে, তার পেজেও শেয়ার করা, কিন্তু লাস্টে দেখছি যে আসলে ওই কুত্তার বেহালান যা সোজা হয় না, মানে অশ্লীলতা, নোংরামি। তো আলমরে মাঝে মাঝে কইতাম যে তুমি কন্টেন্টের ক্রাইটেরিয়া চেঞ্জ করো। তো আলমের বক্তব্য ছিল, "ভাই, পাবলিক আমারে গাইল লাগ, আমি কিন্তু আজকে গাড়ি কিনা গাড়ি চড়ি, আমার টাকাই।" তাহলে হেতের কন্টেন্ট হচ্ছে গালি খাওয়া। হেতে জানে একটা ভাইরাল গান, এতে আউলাইলে মানুষে তারে গাইল লাইব, তুমি গাইল লাগ, তোমার দরকার কি? টাকা।
টাকার দরকার।
সোজা হিসাব, যারা কন্টেন্ট ক্রিয়েটিং করি, তবে টাকার জন্য আমাদের অনেক বোনেরা আছেন, অনেকে আছেন, পরিবারে কি দিয়া ভাত খাচ্ছি, তারপরে হচ্ছে আমার বাসার মধ্যে কোথায় লকারের মধ্যে কি আছে, কোন গহনা কিনছি, জুয়েলারি কিনছি, এই জিনিসগুলো ফেসবুকে দেখানো কি বিপদ দেয় না? কারণ আমার এই লাইভ যারা দেখতেছে 400-500 মানুষ, চোর আছে না দেখে, ডাকাইত আছে না দেখে, তারাও তো চায় থাকতে পারে। যেতে চোর তেও তো ফেসবুক চালায়। তুমি যখন ফেসবুকে তোমার অবস্থান দেখাচ্ছ, বাসা বাড়ির অবস্থান, কোন লকারে কি, কোনটা তোমার গেস্ট রুম, তো চোর আইয়ে জানে আগে গেস্ট রুমটা কই আছে, লকারটা কই আছে বেডরুমে। তো এখানে অনেক কিছু শিক্ষণীয় আছে যে ফেসবুকে আমি কি দেখাবো। তো আমাদের অনেক বোনেরা আছে, তারা কিন্তু কন্টেন্ট না পাইয়া এই ধরনের কন্টেন্ট বানায় যেটা বিপদ নিয়ে আসে। তো মোট কথায় তুমি ওই লাইভটা করবা অথবা ওই কন্টেন্ট বানাইবা যেই কন্টেন্টটাতে তুমি আলাউদ্দিনটা কেউ দেখলে সম্মান দিব। এই যে আমি বাংলাদেশে আসছি দুইবার, যত জায়গায় গেছি, দুই চাইর 10 জন মানুষ সালাম দেয়, সম্মান করে, এক কাপ চা খাওয়াইতে চায়, বিলটা দিতে চায়। কেন? রেসপেক্ট। মানে আমি যদি ফেসবুক, টিকটক নাচানাচি করতাম, তো ফালতু। তুই হিরো আলমটা দেখলে যে হ্যান্ডশেক করবি নি? আমি তো করতাম না।
সুযোগ নাই তো।
থাক, তাই না? এত যত বড় স্টার হোক, কিন্তু তে অশ্লীল স্টার। এরকম বহুত কন্টেন্ট ক্রিয়েটর আছে, পাবলিক দেখলে মনে করলে যে নিরাপত্তা দিয়ে নেওয়া লাগে, বের করা লাগে। তো আমি আজকের লাইভটা খুব বেশি লম্বা করব না। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, পূর্ণ প্রস্তুতি নিয়ে যেইটা আপনি ভালো পারেন, যে কোনো কিছু, তবে লাইভে যে স্টার দেওয়া, ওই লাইভ শেয়ার করা, বিশ্বাস করেন একজন কন্টেন্ট ক্রিয়েটার নাই যেটাতে সফল হয়েছে। আর লাইকের বিনিময়ে যে লাইক দেয়, এই ফলোয়ার আপনার জন্য ক্ষতিকর। কেন? আপনার ফেসবুকে লাইক আছে 10,000 বা ফলোয়ার আছে 10,000, ভিডিও ভিউ হয় 200, 300। ফেসবুক তখন বোঝে যেটা তুমি বাটফারি করে নিছো, কারণ তোমার 10,000 ফলোয়ার, 300 মানুষ তোমার দেখে, তার মানে তোমার কন্টেন্ট ভালো না, অথবা কন্টেন্টে কোনো ঘাপলা আছে। যখন এটা ধারাবাহিক চলে, ঠাস করে কিন্তু চ্যানেলের রিচ নাই হয়ে যায়, আর এই রিচ সেকেন্ড টাইম ওঠে না। কথা বুঝছো? আর কোনো প্রশ্ন?
আর কি প্রশ্ন
যদি থাকে করে লাও, কারণ আমি একটু অসুস্থ, কথা বলতে কষ্ট হইতেছে, গলার আওয়াজও ভালো না। অনেকেই কমেন্ট করছেন, ভাই নিউজ কেন পান না? আমি আসলে অনেক অসুস্থ, আর বাংলাদেশে আসছি, আব্বা হাসপাতালে ভর্তি ছিল, আইসিইউতে, সিসিইউতে, তো একটা ধকল গেছে। আর মাত্র আর কয়েকদিন পরে আবার আমি ব্যাক করবো ইনশাল্লাহ, তখন নিউজ রেগুলার পাবেন। তো কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে অনেকে অনেক প্রশ্ন করছেন, ফিরোজ ভাই সহ অনেক মানুষ লাইভ দেখেছেন, হয়তো কয়েক হাজার মানুষ অলরেডি দেখছেন, কমেন্ট পড়তে পারি নাই, আমি দুঃখিত আমার আইডি থেকে বা পেজ থেকে যারা দেখছেন। আর আলাউদ্দিন, তোমার কন্টেন্ট নিয়ে কোনো প্রশ্ন আছে থাকলে করে ফেলো।
কোনটার প্রশ্ন কি? আর প্রশ্ন কি? এটা শেখার জন্য মূলত আসলে
মানে তুমি তো হ্যাঁ,
আমরা তো আসলে ফেসবুকে কিছুই বুঝি না, এটা একটা হ্যাবিট, শখ মূলত। ব্যবসার পাশাপাশি সবার সাথে একটা সম্পর্ক হইলো, বিল্ড আপ হইলো। মূলত ফেসবুকে আসার উদ্দেশ্য এটা যে সবার সাথে সম্পর্ক হইলো, যে সবার সাথে একটা সালাম বিনিময় হইলো, কথাবার্তা হইলো, সম্পর্ক একটা হইলো আর কি, মোট কথা যে যেন আমাকে চিনে বা আমিও তো তাদেরকে চিনি, ওই একটা টার্গেটে মূলত নামা আর কি, বা ফেসবুকে আসা। ফেসবুক তো মানে অ্যাকাউন্ট খুলছি তো অনেক বছর আগে, বাট নিয়মিত না। এই আজকে হয়তো 3 মাস ধরে নিয়মিত। ওই যে তারা কি বলে কন্টেন্ট মনিটাইজেশন দিছে, এই জন্য একটু নিয়মিত, যে চাই না একটা বার, হ্যাঁ, একটা বার একটা পার্টি দেবো।
না, আমি তো এই কারণে কইছি আলাউদ্দিনকে যারা না চিনেন ফলোয়ার, তারা জানা উচিত আলাউদ্দিনকে। আলাউদ্দিন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কিন্তু ওষুধ ব্যবসায়ী। তার ফেসবুক ফলোয়াররা যদি মনে করেন আলাউদ্দিন ফেসবুক বেচা ভাত খায়, এটা কিন্তু না। একটা মূল প্রফেশনের সাথে পার্ট, যেমন বিরিয়ানি মেইন খানা, এটার সাথে একটু আচার, এটা হচ্ছে অতিরিক্ত স্বাদ বাড়ানোর জন্য। তো ফেসবুককে মূল প্রফেশন হিসেবে যারা নেবেন, আপনি আসলে মাল্টি ট্যালেন্টেড হইতে হবে, অথবা প্রচন্ড সাহসী হইতে হবে। দেখা যেতে পারে রাত্র 2টা বাজে আপনার বাড়িতে পুলিশ গেছে, মানে আমরা যেই লাইনে হাঁটছি, যা সাফার করছি, অথবা আপনার ডিবি অফিসে ডাইকা নিতে পারে, অথবা থানায় যে কোনো সময় ফোন দিতে পারে। তা আপনারা ছোটানোর জন্য আপনার হাই লেভেল কতটুকু পর্যন্ত আছে, অনেকে এগুলা বোঝেন আবার বোঝেন না, অথবা অন্য কন্টেন্ট যারা করেন, মূল প্রফেশন হিসাবে ফেসবুককে নেওয়া উচিত না। পেজের মনিটাইজেশন, আমার কতগুলা পেজ গেছে ইউটিউবে, আমার মানে million plus channel গেছে তিনটা, তিনটা চ্যানেল, মানে মানুষের এক চ্যানেলে দিন কাটে। আমি অলরেডি পাঁচটা চ্যানেলে কাজ করছি, এখন একটা আবার গ্রো হচ্ছে। ফেসবুকে না হলে আমার 20-30টা পেজ নাই হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি একটা পেজ গেলে আরেকটা পেজ উঠতে হয়তো এক সপ্তাহ লাগে। আমার ফলোয়াররা আমার খুঁজা বের করে, ভালোবাসে, যারা ভালোবাসে তারা ভালোবাসা নিয়ে আমি কিন্তু আছি। ইভেন আমি আমার এই ফেসবুককে ব্যবহার করে হ্যালো প্রবাসী যে পরিবার, এটা অসম্ভব ছিল যদি আমাদের ফেসবুক না থাকতো। কারণ আমার সাথে সারা বাংলাদেশের প্রায় 5000 মানুষ, হ্যালো প্রবাসী হাসপাতাল আমাদের যে প্রজেক্ট, আমি কিন্তু ফেসবুককে পজিটিভ কাজে আনছি। নর্মালি তুমি আলাউদ্দিনরে ফেসবুক ছাড়া বড়সার বাজার, ইছাপুরা, এই লোকাল কাস্টমার ছাড়া চিনতো না, বাট যখন ফেসবুকে কাজ করো 10টা মানুষ চিনছে। তো তোমার কন্টেন্টের মধ্যে এটা থাকতে হবে যে তুমি কিভাবে মানুষের কাছে পজিটিভলি নিজেকে রিপ্রেজেন্ট করবা। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিব। আমার শরীর আসলে অনেক খারাপ, তো আলাউদ্দিন আজকে 2-3 দিন সময় দেবো কইয়া, আলাউদ্দিন অনেকের সাথে কমিটমেন্টে আসিল। তো আলাউদ্দিনকে ইনশাল্লাহ যদি মনে হয় আলাউদ্দিনের কন্টেন্ট ভালো, তাহলে ফলো করবেন। আমি সবসময় এটাই বলি যে ডিরেক্টলি কেউ সাপোর্ট করি না। আমি যেহেতু আজকে যেই আইডি থেকে লাইভে আছি, এটা আমার বন্ধুরই আইডি, সেখানে আমি হ্যাশট্যাগে আছি। যাবেন, যারা আলাউদ্দিন টাইপের, মানে সে যে কন্টেন্ট নিয়ে কাজ করে, হয়তো অনেকে আছেন যে সেম কন্টেন্টে কাজ করেন, তো একে অন্যের সাথে কানেক্টেড থাকবেন। তবে তোমার এটা মাথায় রাখতে হইব, ওই তুমি আমারে 10 স্টার, আমি তোমারে 10 স্টার, তুমি আমার লাইভ শেয়ার, আমি তোমার লাইভ শেয়ার, এটি দিয়ে ফেসবুক চলে না, এটি দিয়ে ফেডে ভাতে খাওয়ানো আর কি। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আলাউদ্দিন, তোমার লাইভ, তুমি কি বললে শেষ করবা করো।
আসসালামু আলাইকুম। অনেকে কমেন্ট করছেন, কিন্তু আসলে পড়ার সুযোগ হয় নাই। নাইমের কাছ থেকে জানতে চাইছিলাম কন্টেন্ট বিষয়ে, ইনশাল্লাহ খুব সুন্দর করে নাইম বুঝিয়ে দিছে। তো চেষ্টা করব, সবাই চেষ্টা করব যে আমরা আগামীতে বা যারা কন্টেন্ট করতেছি অবশ্যই মনোযোগ সহকারে একটা ধারাবাহিকতা রাখার চেষ্টা করব। যদিও আমার ধারাবাহিকতা নাই, আমি জাস্ট এটা অপশনাল, মানে কি বলে যে আমরা সবাই সবার সাথে পরিচিত হওয়ার জন্য মূলত ফেসবুকে আসা। সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।